আজকে কাম সারছে রে বিপ্লব, আজকে প্যানের বেল খুলতেছে। ব্যানে তোমার কি বেল খোলা লাগবো? হ্যাঁ, ডিল দাও, ডিল দাও, ডিল দিছ না?
হেবি কাবু মানুষ কিন্তু খাওয়া ঢিল হয়েছে। চলবো না আর দুই প্লেট ভাত দেন।
খাও। নতুন জামাই বেশি বেশি খাওয়া লাগবো, ঠিক আছে? আর ফারুক তো এক নামে চেনি সবাই। নয়ন, বিপ্লব আর সোহা কিন্তু প্যান্টের বেল খুলছে, তোমার খোলা লাগবো?
রুচি নাই মরার মেয়ে রুচি নাই।
বট আজকে নরম নরম হয়েছে, বেশি ভালো লাগতেছে না। হ্যাঁ, শুকনো হয়েছে, ডাউন নেবো ভাই, ইনালা কিছু দেন তো, শুকনো শুকনো হয়েছে।
সালাদ দিলেন না সালাদ? খালা
লেবু নাই? ও, আর বটটা বটটা একটু শুকনো শুকনো ই করে নি, এই জন্য কিন্তু আসি আমরা। না বলতেছি বটটা মানে ভেজা ভেজা, মানে নরম নরম লাগতেছে।
আরো কম বলাম।
বটটা একটু শুকনো হলে পরে খাইতে মজা পাওয়া যায়, যার কারণে আমরা বারবার আসি।
আচ্ছা, আপনি নাইকে আজকে বড় কম দিন।
না কম দেবো না।
কম হয়েছে।
শুকনো শুকনো বটটা খাওয়া মজা পাওয়া যায়, যদি অল্প হয় তো ভালো লাগে, এই জন্য আসি আর কি।
তারপর দিন বড় বেশি দেয়, আজকে বড় একবারই কম হয়েছে।
আর বট আজকে কেমন যেন একদম নরম নরম। বট আজকে নরম না, তাই না?
দাঁড়ান,
বট আজকে নরম নরম না?
সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আমি খাইতেছি আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল বা।
আটকাও আটকাও, বেল আটকাও।
খাওয়া তো নিবে না তো বুড়ি।
না, এমনি টেস্ট হয়েছে কিন্তু একটু নরম।